পাকিস্তানি গুপ্তচর সন্দেহে গ্রেপ্তার হরিয়ানা হিসার নিবাসী Youtuber Jyoti Malhotra. পশ্চিমবঙ্গ রাজ্যেও আসানসোল দুর্গাপুরেও তার আনাগোনা ছিল। Youtuber Jyoti Malhotra-র সঙ্গে আসানসোলের সৌম্যদীপ ভট্টাচার্যের যোগাযোগ ছিল বলে জানা যায়। এর ফলে আসানসোলেও চাঞ্চল্যের সৃষ্টি হয়।
तो अभी हम यहाँ पे अभी Asansol स्टेशन पे पहुंचे हैं। लगभग बारह सौ पचास किलोमीटर का सफ़र तय हो गया है यहाँ तक ट्रेन का। मात्र दो मिनट का होल्ड रहता है सिर्फ यहाँ पे। आसनसोल पश्चिम बंगाल के वर्धमान जिले में स्थित सेकंड लार्जेस्ट सिटी है बोल सकते हैं। यहाँ पे ना आपको कुली वगैरह की व्यवस्था मिल जाएगी। खाने पीने के यहाँ पे बहुत सारे ऑप्शन है। पीछे देखे थे कि डॉर्मेट्री की फैसिलिटी भी है यहाँ पर। अच्छा, यहाँ पे थोड़ी देर बस दो ही मिनट का होल्ड है।
পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে অভিযুক্ত Youtuber Jyoti Malhotra-কে সতেরোই মে হরিয়ানা রাজ্যের হিসার থানার পুলিশ তার বাড়ি থেকে গ্রেফতার করে। জ্যোতি মালহোত্রা হরিয়ানা রাজ্যের হিসারের বাসিন্দা। Youtuber Jyoti Malhotra-র মোবাইল ফোন এবং অন্যান্য নথিপত্র বাজেয়াপ্ত করার পর তারা জানতে পারেন যে সে কতবার পাকিস্তানে গিয়েছিল এবং ভারতের কোন কোন শহরগুলিতে গিয়েছিল সে। এবার জ্যোতি মালহোত্রার সঙ্গে জড়িয়ে গেল আসানসোলের সৌম্যদীপ ভট্টাচার্যের নামের এক যুবকের নাম। Youtuber Jyoti Malhotra-র সঙ্গে সৌম্যদীপ ভট্টাচার্যকে একটি ভিডিও করতে দেখা যায়। সৌম্যজিৎ নিজেও একজন ব্লগার বলেই পরিচিত। আসানসোলের এক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রাক্তন প্রিন্সিপাল পার্থপ্রতিম ভট্টাচার্যের ছেলে সৌম্যদীপ ভট্টাচার্য প্রায় তিন থেকে সাড়ে তিন বছর আসানসোলের সেন্ট্রাল রোডের নব অনন্যা কমপ্লেক্সে ভাড়া থাকতেন। তবে বছরখানেক আগে তারা চলে যায় হাওড়া জেলার উলুবেড়িয়াতে। তবে ওই কমপ্লেক্সের সভাপতি কাজী জয়নাল আফসার এবং সচিব কংগ্রেস নেতা প্রসেনজিৎ পৈতন্ডি বলেন, পার্থপ্রতিম ভট্টাচার্য তার ছেলে সৌম্যদীপ ভট্টাচার্য ও তার এক মেয়েকে নিয়ে এখানে থাকতেন। তার স্ত্রী দিল্লিতে কোনো কলেজে কর্তব্যরত ছিলেন। তবে তারা আসানসোলে থাকাকালীন কারোর সঙ্গে মেলামেশা করতেন না। এই বিষয়ে পুরো ঘটনাটি তদন্ত করছেন আসানসোল দুর্গাপুর পুলিশ।
কিছুই জানতাম না। আমরা জানতাম এখানে ওর বাবা ইঞ্জিনিয়ারিং কলেজের প্রিন্সিপাল, এখানে ভাড়া থাকে, এটুকুই জানতাম। ওরা এমনি পারিবারিকভাবে বিশেষ কারোর সঙ্গে মেলামেশা করতো না। ও মাঝে মাঝে এই কিছু স্ট্রিট ডগকে নিয়ে, মাঝে মাঝে না প্রত্যেক দিনই নিয়ম করে স্ট্রিট ডগকে খাবার খাওয়ানো, স্ট্রিট ডগের কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তাদেরকে ট্রিটমেন্ট করানো, তাদেরকে নিয়ে কলকাতা পর্যন্ত তারা ট্রিটমেন্ট করাতে যেত। স্ট্রিট ডগের প্রতি তাদের খুব প্রেম দেখতাম। আর এখানে বাবা আর ছেলে আর মেয়ে থাকতো, মেয়েটা ছোট ছেলেটা বড়, যার নাম বলছেন। তো কী করে জানবো যে কে কী করছে, কোন সব ব্লগার না কিসের ব্লগার। এখন তো রাস্তায় রাস্তায় বাইকে যেতে যেতেও সব ফুড ব্লগার হয়ে যায়। আর রাস্তায় রাস্তায় কি করবে, বেকারত্ব জ্বালায় তো অনেক দেখছি তো এইসব রোজগারের চক্করে এইসব করছে।
তা কি খবর পেয়েছেন আপনারা? কি খবর পেয়েছেন?
খবর তো আজ সকালে পেলাম, দেখছি এখন এই ছেলেটির নাম আমাকে সকালে পুলিশ মাধ্যম থেকে এবং আপনাদের সংবাদ মাধ্যমের একজন প্রতিনিধি ফোন করলেন, আমরা শুনলাম। আমরা ওদের নামই জানতাম না ভালো করে যে কে কী নাম।
শুনলাম আমাদের এখানে এক ভাড়াটে প্রফেসর থাকতেন, ইনি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর ছিলেন। শুনলাম ওনার ছেলে নাকি এই যে কি জ্যোতি মালহোত্রা কি সম্পর্কে ধরা পড়েছেন, ওনার সাথে নাকি জড়িত আছে, এটুকু আমরা টিভিতে শুনলাম আর কি। তো ওনারা তো দীর্ঘদিন আগে এখান থেকে চলে গেছেন, ওনারা এখানে থাকতেন। ওনার ছেলে আমাদের সাথে আর কোনো কানেক্টিভিটি নেই দীর্ঘদিন ধরে, ওনার ফ্যামিলি নিয়ে এখানেই থাকতো। প্রফেসর নিজের ডিউটি করতেন, আসতেন, থাকতেন। আমাদের শুধু একটা সোসাইটির সাথে বা সোসাইটির লোকেদের সাথে খুব একটা ভালো রিলেশন ছিল না, এইটুকুই আর কি।
তবে সূত্র অনুযায়ী ইউটিউবার জ্যোতি মালহোত্রা চারবার পশ্চিমবঙ্গে এসেছেন। আসানসোল, দুর্গাপুর, মালদা, শিয়ালদা, কলকাতা এবং হাওড়া ভ্রমণ করেছেন এবং তার ইউটিউব চ্যানেলে পোস্টও করেছেন। জ্যোতি মালহোত্রা কেন কলকাতা এবং রাজ্যের অন্যান্য শহরে এসেছিলেন, ইউটিউব ভিডিও তৈরির জন্য নাকি অন্য কোনো কারণে, তাও তদন্ত করছে দেশের গোয়েন্দা সংস্থা। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.